গাড়ি চালাতে শিখছো?
হ্যাঁ।
বাবা, আরেকটু চালাও দেখি। টানো, টানো।
তোর পাশে উঠে দে তো, তোর বাবু উঠে দে তো।
কোনটা?
এই উঠে দে তো, তোর বাবু।
কিটা?
এই যে, এই যে মুই খেলাম দে, উঠে দে।
না। দাও, গাড়ির বাতিটা দাও।
দাঁড়া, আগে ইলা ধুই দাও, ইলা মোর গাড়ির, ইলা মুই নেস দাও। ইলা ধুই দাও।
চালাও।
দাঁড়া, আগে ইলা ধুই দাও।
এত তো ছবি তুলতেছি তো, আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো। আমি ঘুমাবো না, তুমি কখন খেলবে আর কখন কি করবে, আমি ঘুম ধরছে।
আমার ঘুম ধরছে।
তোমার ঘুম ধরে নাই?
ঘুম ধরছে।
বাবা, ক্লান্ত রে বাবা। ঘুমাবো, সারাদিন কাজ করছি, ঘুমাইতে হবে। তো গাড়ি চালাও, গাড়ি চালাও, একটু দেখি তুমি গাড়ি চালাচ্ছ কেমন, দেখি একটু।
দাঁড়া।
রাতের বেলা মানুষ গাড়ি চালায়? ব্যাক গিয়ার দিচ্ছ? বাবারে, এই এদিক দেখো, আজকে কি দিন ছিল বলো দেখি?
এই, ঈদের দিন।
ঈদের দিন? বাহ, বাহ। নামাজ পড়তে গেছিলা?
হ্যাঁ, কালকে।
নামাজ পড়তে গেছিলা?
হ্যাঁ, কালকে গেছিলাম।
কালকে গেছিলা?
হ্যাঁ।
কালকে নাকি তো আজকে?
আমি গিনি তো, আমি আসল বাড়ি যাবো না।
ও, এই গাড়িটা কে কিনে দিছে?
এই, মোর বা কিনে দিছে।
ও।
গাড়িটা আজকে গেল ফের আরো।
আর কি নিবে তুমি?
আর গুলি নিব, আর একটা বইন নিব, আরো সাইকেল নিম।
সাইকেলে আর কি নিবে?
আরো তো কিছু না।
আর কিছু নিবে না?
না। আমি ছবি তোলা হয়েছে।
ছবি তোলা হয়েছে?
হ্যাঁ, এবার বন্ধ করে দে।
আচ্ছা, আমি বন্ধ করে দিচ্ছি। চলো, এখন চলো, ঘুমাইতে হবে।
চল, গাড়িটা থাক, মুইও ঘুমাম।
হ্যাঁ, যাও, ঘুমাও।